আসসালামু আলাইকুম। গতকালকের একটা নিউজ, অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা বশির আহমেদ একটা সংবাদ সম্মেলনের মাধ্যমে জানিয়েছেন, একটা টিকেটে করাইতে গেলে মিডল ইস্টে আসার সময় একটা টিকেটের যে উচ্চ মূল্য, তার জন্য ব্যবস্থা নেওয়ার জন্য, বাড়তি মূল্যের জন্য ব্যবস্থা নেওয়ার জন্য নাকি ওই টিকেটের উপর ট্রাভেল এজেন্সির নাম এবং এই মূল্যটা যদি উল্লেখ থাকে, তখন তারা ব্যবস্থা নিতে পারবে। এখন আমাদের প্রশ্ন হচ্ছে, এই ব্যবস্থাটা কে নিবে? আমি আমার সময়সীমার মধ্যে চলে আসতেছি, আমার ভিসা শেষ হওয়ার আগে আমি এখানে চলে আসতেছি, আমার ছুটি শেষ হওয়ার আগে আমি এখানে চলে আসতেছি। তার মানে তখন তদারকিটা কে করবে? সেটা কি বাংলাদেশ এর এয়ারপোর্টে করবে, নাকি ট্রাভেল এজেন্সির মাধ্যমে যে বিমানের টিকিট কাটছি ওইখানে এজেন্সি, বিমানের কর্তৃপক্ষ করবে? কে করবে? আমাদের প্রশ্ন হচ্ছে, কে করবে? তো আমার মনে হচ্ছে যে এটা কোনো সুষ্ঠু সমাধান নয়। অর্থাৎ এটা হচ্ছে প্রবাসীদের যে মেজরিটি পার্সেন্ট যে সবাই যে প্রতিবাদটা জানাচ্ছে, সেই প্রতিবাদের জন্য শান্ত করার জন্য, মানুষকে একটা এই বুঝ দেওয়ার জন্য এটা একটা সুন্দর একটা সাজানো নাটক। এখন তদারকি করতে গেলে বাংলাদেশের পুলিশ যে অবস্থা, এরা তদারকি করতে গেলে ওই ট্রাভেল এজেন্সি সম্পর্কে ব্যবস্থা নিতে গেলে তারা ওইখানে গিয়ে ধান্দা শুরু করবে, অর্থাৎ ধান্দা আর একটা বাড়াই দিছে আমার মনে হচ্ছে আর কি। তো ওইটাই ভালো হবে যেটা, অর্থাৎ যদি আমাদের, আমার মনে হচ্ছে ওইটাই ভালো হবে, নির্দিষ্ট ট্রাভেল এজেন্সিদেরকে নির্দিষ্ট দাম নির্ধারণ করে দেওয়া বা ওই নির্দিষ্ট ট্রাভেল এজেন্সিদেরকে নির্দিষ্ট পরিমাণে সিট বুকিং দেওয়া, অর্থাৎ অতিরিক্ত সিট বুকিং দিয়ে তারা যে সিটের সংকট ফেলে দিচ্ছে, সাময়িক সিটের সংকট দেখা দিচ্ছে, ওইটা যাতে করতে না পারে, তাদের প্রত্যেকটা ট্রাভেল এজেন্সিদের নির্দিষ্ট পরিমাণের সিট অর্থাৎ বিমানের টিকিটের বুকিং দেওয়ার নির্দিষ্ট একটা স্থান করে দিলে তখনই তারা নির্দিষ্ট যখন করতে পারবে, তখন তাদের মূল্যটা কমানোর চেষ্টা করবে। অর্থাৎ এক আইডি দিয়ে বা একটা ট্রাভেল এজেন্সির লাইসেন্স দিয়ে কিছু পরিমাণ বা নির্দিষ্ট পরিমাণ বা একটা এরকম করা যায়।